বাংলা ভাব সম্প্রসারণ, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। অর্থাৎ ওই বনে যারা থাকার যোগ্য তারা বনেই তাদের দেখতে সুন্দর, আর শিশুরা ওরা সুন্দর হচ্ছে মায়ের কোলে। কারণ যার যে জায়গা, স্বতন্ত্র অবস্থান, সেখানেই তারা সুখী বা সেখানেই তারা ভালো আছেন। সেখান থেকে টান দিয়ে অন্য জায়গায় নিয়ে গেলে সেটা সুন্দর লাগবে না, সেটা ভালো লাগবে না, সেটা হবে প্রকৃতি বিরুদ্ধ কাজ। তাই সেটা কখনোই মঙ্গলজনক হবে না, সেটাই বলা হচ্ছে। তো এখন এর মূল ভাবটা দেখা যাক। মূল ভাব যে বলা হচ্ছে যে সৌন্দর্যের ব্যাপারটি আপেক্ষিক, নির্দিষ্ট স্থান এবং পাত্রের উপর এটি নির্ভর করে। যা সুন্দর তা যথাস্থানেই সুন্দর। উপযুক্ত পরিবেশ কিংবা পরিস্থিতির অভাবে অনেক সুন্দর জিনিসও অসুন্দর দেখায়। এবার সম্প্রসারিতভাবে বলা হচ্ছে যে বন্য প্রাণীদের স্বাভাবিক সৌন্দর্য বিকশিত হয় বনেই। গভীর জঙ্গলে বিচরণশীল কোনো হিংস্র প্রাণীকে যদি বন্দি করে চিড়িয়াখানায় আনা হয় তাহলে তার সে সৌন্দর্য আর থাকে না। মায়ের কোলে ফুটফুটে শিশুর যে সৌন্দর্য জন্তুর কোলে তা নয়। আবহমান কাল ধরে এটাই পৃথিবীর রীতি। ফুলের বাগানে ফুল যতক্ষণ ফুটে থাকে ততক্ষণ সে অপরূপ সৌন্দর্যের আধার, কিন্তু বৃন্ত থেকে ফুলকে আলাদা করে যখন হাতে নেওয়া হয় তখন ফুলের সে অপরূপ সুন্দর আর থাকে না। গ্রাম বাংলার মেঠো পথ দিয়ে কৃষক যখন লাঙ্গল কাঁধে হেঁটে যায় তখন তার সৌন্দর্যের তুলনা হয় না। কিন্তু জীবন ও জীবিকার তাগিদে কোনো কৃষক যখন উঠে আসে আলো ঝলমল শহরে তখন তাকে বড়ই খাপছাড়া মনে হয়। অপার সৌন্দর্যের কোনো ছাপই তখন তার মধ্যে আর অবশিষ্ট থাকে না। অফুরন্ত জলের মধ্যে মাছেরা যখন স্বাধীনভাবে খেলা করে তখন তা দেখে আমরা এক ধরনের নান্দনিক সৌন্দর্যে অভিভূত হই, কিন্তু জলের মাছকে যখন ডাঙায় তুলে আনা হয় তখন তার সেই সৌন্দর্য থাকে কি? এই দৃশ্য যেমন উপভোগ্যও নয়, তেমনি মানানসইও নয়। তাই স্বাভাবিক এবং প্রকৃতি প্রদত্ত ব্যবস্থাই সকলের জন্য উত্তম ব্যবস্থা। কাউকে জোর করে স্থানান্তরিত করলে তার স্বাভাবিক সৌন্দর্যও নষ্ট হয়। স্বাভাবিক জীবন থেকে বিচ্ছিন্ন হলে যে কোনো প্রাণীর নিজের শক্তি, সাহস ও মেধা ক্ষুণ্ণ হয়। এবার উপসংহারে বলা হচ্ছে, জগতের অনাবিল সৌন্দর্য প্রাণ ভরে উপভোগ করতে হলে যার যেখানে অবস্থান তাকে সেখানেই থাকতে দেওয়া উত্তম, কেননা যেখানে যার বাস তাকে ঠিক সেখানেই মানায়। সুতরাং দেখা যাচ্ছে যে কৃত্রিমতা সৌন্দর্য হানিকর আর স্বাভাবিক পরিবেশ সৌন্দর্য বৃদ্ধির সহায়ক। খুবই সুন্দর একটি বর্ণনা যে বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। এর বিষয়টি বলা হচ্ছে যে সৌন্দর্য ব্যাপারটা আপেক্ষিক, এটা নির্দিষ্ট স্থান এবং পাত্রের উপর নির্ভর করে। যেমন বলা যেতে পারে যে বনে যে রয়্যাল বেঙ্গল টাইগার থাকে, হিংস্র প্রাণী থাকে তারা তো সেখানে বিচরণশীল, স্বাধীন এবং তারা কোনো কিছুর ভয় করে না, সেখানে তারা নিজেদের মতো করে থাকতে ভালোবাসে। তো তাদের দেখে যে সৌন্দর্য, যে রয়্যালিটি, রাজকীয়তা থাকে ওই রয়্যাল বেঙ্গল টাইগারের ভিতরে, ওই বাঘটিকে ধরে যদি সার্কাসের খাঁচায় বন্দি করে রাখা হয়, ওই বাঘটিকে দেখতে কিন্তু মলিন মনে হবে। ওর যে হাঁটার যে সৌন্দর্য, চলার ভিতরে যে রাজসিকতা, রাজকীয়তা, সেটা কিন্তু তার ভিতরে থাকবে না, তার সৌন্দর্যের হানি ঘটবে। ওই রকম মায়ের কোলে ফুটফুটে সুন্দর যে শিশু, শিশুর যে সৌন্দর্য, তাদের দুজনের আদর ভালোবাসার যে স্নেহের মমতার যে একটা দৃশ্য, সেটি যতটা না সুন্দর সেটি কিন্তু অন্য জায়গায় থাকবে না। আবার ফুল বাগানে যতটা সুন্দর, বৃন্ত থেকে ছিঁড়ে সেটিকে যদি হাতে নেওয়া হয় তাহলে কিন্তু ওই ফুল আর ওই রকম অপরূপ সৌন্দর্য থাকে না। গ্রামের মেঠোপথ দিয়ে কৃষক যখন লাঙ্গল কাঁধে হেঁটে যায় তখন তার সৌন্দর্যের তুলনা হয় না। কিন্তু জীবিকার তাগিদে যখন কোনো কৃষক উঠে আসে আলো ঝলমল শহরে, তার কাঁধে থাকে না কোনো ধানের আটি, ধানের বোঝা থাকে না, হাতে কাস্তে থাকে না, জোয়াল, যখন এসব থাকে না তখন তাকে দেখতেই কিন্তু বেশ খাপছাড়া মনে হয়। তাকে যদি শার্ট প্যান্ট পরিয়ে দিয়ে রাস্তা দিয়ে নামানো হয় তাকে কিন্তু ওইরকম সুন্দর লাগবে না। তাকে স্যান্ডো গেঞ্জি বা লুঙ্গি, পায়ে জুতা নেই, এই অবস্থায় সে যে সব কিছু নিয়ে যাচ্ছে, কৃষি সরঞ্জাম, এটার মধ্যে যে সৌন্দর্য, শীতের সকালে হেঁটে হেঁটে যাচ্ছে, বিকেলে মাঠ থেকে ফিরছে, ওটা দেখার মাঝে যে তৃপ্তি, ওটা কিন্তু মনে হচ্ছে দরিদ্রতা, মনে হচ্ছে জীর্ণতা, কিন্তু ওটা দেখার ভিতরে একটা তৃপ্তি আছে, ওটা দেখার ভিতরে একটা সুখ আছে, ওটার ভিতরে একটা সৌন্দর্য আছে। আর তাকে যদি আভিজাত্যের ভিতরে নিয়ে আসা হয়, ওই কৃষককে দেখতে কিন্তু আর সুন্দর লাগবে না, ওই আভিজাত্যটা উপভোগ্য হবে না, মনোরম হবে না, শান্তিদায়ক হবে না। এরকম প্রত্যেক দৃশ্যের একটা সৌন্দর্য আছে। যেমন জলে যে মাছ, পুঁটি মাছের ঝাঁক হয়তো খেলা করছে, পানির নিচ দিয়ে দৌড় দিচ্ছে, তাদের দেখার যে সৌন্দর্য, মাছের ঝাঁক পানিতে দেখার যে সৌন্দর্য, কারণ তারা সেখানে স্বাধীন, তারা সেখানে নির্ভাবনায় থাকে, তারা সেখানে তাদের নিজের যে মেধা, তাদের নিজেদের যে গতি, নিজেদের যে শক্তি, সাহস, সেই অবস্থায় থাকে। ওখান থেকে তুলে এনে যদি তাকে জল থেকে ডাঙায় আনা হয়, ওটা কিন্তু দেখতে আর সুন্দর লাগবে না। পুকুরে মাছ যত সুন্দর দেখতে লাগে ছুটন্ত অবস্থায়, সেই পুঁটি মাছ ধরে এনেই যদি জেলেরা তাদের ওই সামনে যে তাদের চৌকি থাকে যেখানে তারা বিক্রি করে, চালার ভিতরে, ডালার ভিতরে, ওখানে যদি তারা সেই মাছ থাকে, সেই মাছ কিন্তু আর সুন্দর থাকে না, কারণ ওখানে হয়তো মারা গিয়ে উল্টে উঠে আছে, দেখতে সুন্দর লাগবে না। কিন্তু জলে যে মাছ আছে, জলে ছুটন্ত গতিশীল যে মাছ, সেটার একটা অন্যরকম সৌন্দর্য আছে। তাই প্রকৃতি প্রদত্ত ব্যবস্থাই হলো সকলের জন্য উত্তম ব্যবস্থা। এখানে জোর করে কাউকে স্থানান্তরিত করলে তার স্বাভাবিক সৌন্দর্য যেমন বিঘ্নিত হয়, ঠিক সেরকম সেই প্রাণীরও নিজের শক্তি, সাহস এগুলো ক্ষুণ্ণ হয়। তাই জগতের অনাবিল সৌন্দর্য প্রাণভরে উপভোগ করতে চাইলে যে যেখানে আছে তাকে সেখানেই থাকতে দেওয়া উত্তম।
কেননা যেখানে যার বাস ঠিক তাকে সেখানেই মানায়। এই জন্য প্রকৃতি প্রদত্ত রীতি ওইভাবেই চলে আসছে। আর কৃত্রিমতা এটি সবসময়ই হানিকর, সবসময়ই সৌন্দর্য বিঘ্নিত করে, সৌন্দর্যকে বিঘ্নিত করে, সৌন্দর্যের ত্রুটি ঘটায়, সৌন্দর্যকে কমিয়ে আনে। আর স্বাভাবিক পরিবেশ সৌন্দর্য বৃদ্ধির জন্য সহায়ক। তো এই ভাব সম্প্রসারণটি পড়া হলো উচ্চতর বাংলা ব্যাকরণ ও নির্মিতি, লিখেছেন ডক্টর নিরঞ্জন অধিকারী।